আজকের পর থেকে আপনার মোবাইল ফোনের ক্যামেরাটিকে dslr camera বানিয়ে ফেলতে পারবেন। আপনার মোবাইল ফোনটি যতই কম দামি মোবাইল ফোন হোক না কেন, যে কোনো কোম্পানির হোক না কেন, আপনার ওই অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটিকে dslr camera বানিয়ে ফেলতে পারবেন। dslr ক্যামেরার মধ্যে যে সমস্ত সেটিংস থাকে, যে সমস্ত ফিচার থাকে, সমস্ত সেটিংস, সমস্ত ফিচার আপনার মোবাইল ফোনের মধ্যে ব্যবহার করতে পারবেন। দেখুন, আমি খুব সহজে আমার মোবাইল ফোনের ক্যামেরাটিকে dslr camera বানিয়ে ফেলেছি। যখন আপনি ছবি তুলবেন, ছবিটি আগে থেকে অনেকটা সুন্দর লাগবে, dslr ক্যামেরার মতো লাগবে। কিভাবে আপনার মোবাইল ফোনের ক্যামেরাটিকে dslr করবেন জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন expert mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক। গাইস, এখন আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনার মোবাইল ফোনের ক্যামেরাটিকে dslr করবেন। dslr করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এই dslr camera অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখানে ক্লিক করে আপনি dslr camera অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন যে ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। এখন আপনাকে অবশ্যই বেশ কয়েকটা সেটিংস শিখতে হবে, বেশ কয়েকটা সেটিংস জানতে হবে, না হলে কিন্তু আপনি এই dslr camera অ্যাপটি ব্যবহার করতে পারবেন না, ভালো করে ছবি তুলতে পারবেন না। দেখুন, এখানে কিন্তু একটা অপশান রয়েছে গ্রিড লাইন। এই অপশানটি যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু স্ক্রিনে এরকম লাইন শো করবে। এই লাইনটির মাধ্যমে আপনি কিন্তু প্রফেশনালভাবে ছবি তুলতে পারবেন, যেখানে dslr ক্যামেরাতে এই গ্রিড লাইন ব্যবহার করা হয়। তারপর রয়েছে হিস্টোগ্রাম। এই হিস্টোগ্রাম যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনি এই অপশানটির মাধ্যমে দেখতে পারবেন যে কোথায় কতটা পরিমাণে কালার রয়েছে, সেই কালার আপনি এই হিস্টোগ্রাম অপশানটির মাধ্যমে দেখতে পারবেন। তারপর রয়েছে টাইমার। এই টাইমারের মাধ্যমে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন। তারপর রয়েছে ফুল স্ক্রিন করতে পারবেন, এখান থেকে স্ক্রিন ছোটো বড় করে ছবি তুলতে পারবেন। তারপর রয়েছে ফ্ল্যাশ লাইট। তারপর রয়েছে এখানে একটা থ্রি লাইন্স রয়েছে, থ্রি লাইন্সে ক্লিক করবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর এখানে একটা অপশান পাবেন যে ব্র্যাকেটিং। এই ব্র্যাকেটিং অপশানটিকে সেটা আমি বলছি, যদি আপনি ব্র্যাকেটিং অপশানটি সিলেক্ট করে একবার ছবিতে এই ক্লিক করেন, যেখানে শাটার বাটনে ক্লিক করলে ছবি ওঠে, সেখানে যদি একবার ক্লিক করেন তাহলে কিন্তু একটা ক্লিকে আপনি তিনটি ছবি তুলতে পারবেন। আর তিনটি ছবি কিন্তু আলাদা, ভিন্ন হবে। কী রকম ভিন্ন হবে সেটি আমি দেখাচ্ছি। দেখুন, প্রথম ছবিতে কিন্তু লাইট কম থাকবে, তারপরের ছবিতে কিন্তু লাইট বেশি থাকবে, তারপরের ছবিতে আরও লাইট বেশি থাকবে। এরকম আপনি তিনটি পরপর ছবি এখান থেকে তুলতে পারবেন, ঠিক আছে, এই ব্র্যাকেটিং অপশানটির মাধ্যমে। তারপরের একটি অপশান রয়েছে যে ব্রাশ। এই ব্রাশ অপশানটি কি? এই ব্রাশ অপশানটি যদি আপনি সিলেক্ট করে মানে শাটার বাটনে চেপে রাখেন, এবার চেপে রাখছি, তাহলে কিন্তু ছবি উঠতেই থাকবে। দেখুন, ছবি উঠতেই থাকছে, আমি কিন্তু ক্লিক করিনি, শুধু চেপে রেখেছি, শুধু ছবি উঠতেই থাকছে, উঠতেই থাকছে। এই সেটিংসটির মাধ্যমে আপনি সেখানে ইউজ করতে পারবেন যেখানে খুব সুন্দর একটা মুহূর্ত রয়েছে, ওই মুহূর্ত আপনি মিস করতে চাচ্ছেন না। আপনি এভাবে শাটার বাটনে চেপে রাখবেন, তাহলে কিন্তু ছবি উঠতেই থাকবে, উঠতেই থাকবে। সেখান থেকে আপনার পছন্দ মতো একটা ছবি আপনি বেছে নিতে পারবেন। এই অপশানটি খুবই দুর্দান্ত একটি সেটিংস, তাই না?
দেখুন তারপর এখানে অপশান রয়েছে যে আইএসও, এই আইএসও অপশানটির মাধ্যমে আপনি কিন্তু লাইট কম বেশি করতে পারবেন। দেখুন লাইট কম বেশি হচ্ছে, এখান থেকে আপনি লাইট কম বেশি করে ছবি তুলতে পারবেন। তারপর রয়েছে শাটার স্পিড, এই শাটার স্পিডের মাধ্যমে আপনি প্রফেশনালভাবে ছবি তুলতে পারবেন। তারপর রয়েছে মিটার, এই মিটার অপশানটির মাধ্যমে আপনি লাইট কন্ট্রোল করে ছবি তুলতে পারবেন। তারপর রয়েছে ফোকাস, এই ফোকাস অপশানটির মাধ্যমে কিন্তু আপনি যে কোনো জিনিসকে খুব সহজে ফোকাসে আনতে পারবেন। দেখুন ম্যানুয়াল ফোকাস ফোকাস রয়েছে, আপনি এখান থেকে ম্যানুয়াল ফোকাস করতে পারবেন। দেখুন অনেক সময় কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস কিন্তু ক্যামেরাতে ফোকাস হয় না, তো সেক্ষেত্রে আপনি এই ম্যানুয়াল ফোকাসের মাধ্যমে কিন্তু যে কোনো ক্ষুদ্র জিনিসকে সহজেই কিন্তু ফোকাসে এনে ছবি তুলতে পারবেন, ঠিক আছে। তাছাড়া কিন্তু এখানে অনেক রকমের ফোকাস স্টাইল রয়েছে, এখান থেকে আপনি এভাবে ছবি তুলতে পারবেন প্রফেশনালভাবে। তারপর দেখুন তারপর এখানে রয়েছে যে ডব্লিউবি, এই ডব্লিউবি অপশানটির মাধ্যমে আপনি কেলভিন কালার চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে অনেক কালার রয়েছে, এই কালারগুলোর মাধ্যমে আপনি ছবি তুলতে পারবেন এখান থেকে, ঠিক আছে। অনেক রকমের কালার রয়েছে, এখান থেকে আপনি কেলভিন কালার চেঞ্জ করে আপনার পছন্দ মতো ছবি তুলতে পারবেন dslr ক্যামেরার মতো। সো এখন আপনি সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর এখন আপনি এখানে তেমন কোনো সেটিংস নেই। সেটিংসের ভিতরে এখন আপনি ক্যামেরা অপশানে ক্লিক করবেন। ক্যামেরা অপশানে ক্লিক করার পর এখানে তেমন কোনো সেটিংস নেই। তারপর এখান থেকে এই যে গ্যালারি, এই ফটো অপশানে ক্লিক করবেন। ফটো অপশানে ক্লিক করার পর দেখবেন যেখানে একটা অপশান পাবেন জেপিইজি কোয়ালিটি লেভেল, এখানে ক্লিক করে আপনি এটাই একশো করবেন। তারপর জেপিইজি থাম্বনেল কোয়ালিটি লেভেল, এটি এখানে ক্লিক করে আপনি এটিও একশো করবেন। করার পর এখন আপনি এই চোখের মতো আইকনে ক্লিক করবেন। করার পর দেখবেন যেখানে একটা অপশান রয়েছে যে ফোকাস অ্যাসিস্ট, এখানে ক্লিক করবেন। করার পর এখন আপনি এনাবেল ফোকাস অ্যাসিস্ট এই অপশানটি টিক মার্ক করবেন। এই অপশানে টিক মার্ক করলে কি হবে, আপনি যে কোনো জিনিসকে কিন্তু খুব সহজে ফোকাস করতে পারবেন, জুম করে আপনি ফোকাস করতে পারবেন সহজে, কিন্তু যে কোনো জিনিস ফোকাস হবে। এই অপশানটি আপনি টিক মার্ক করে রাখবেন, ঠিক আছে। এইভাবে আপনি এই অ্যাপটির মাধ্যমে dslr ক্যামেরার মতো প্রফেশনালভাবে ছবি তুলতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.